রিজিক বলতে আমরা অনেক সময় রিজিক বলতে আমরা মনে করি শুধু খাওয়া দাওয়া আর টাকা পয়সা, এটাকে আমরা রিজিক বলে থাকি। এজন্য কোথাও যদি অপ্রত্যাশিতভাবে খাই, মানে খাওয়ার কোনো প্লেন টেলেন ছিল না, হঠাৎ করে সেখানে খাওয়া হয়েছে, তখন আমরা এই কথাটা বলি যে এই খাবারটা আজকে এখানে রিজিকে ছিল আমার, সেজন্য আমি আজকে খেয়েছি। অথবা কোথাও খাওয়ার প্লেন নেই, অথবা প্লেন ছিল কিন্তু সেখানে খাওয়া হয় নাই, তখন বলি যে আমার রিজিকের মধ্যে এটা ছিল না, এই জন্য আমি খাইনি। তো অনুরূপভাবে সারাদিন ইনকাম করা, মেহনত করার পরে পাঁচশো কিংবা এক হাজার টাকা ইনকাম করার পরে আমরা বলে থাকি যে এই টাকাটাই আজকে আমার রিজিকের মধ্যে ছিল, সেজন্য আমি এটা উপার্জন করেছি। তো নিঃসন্দেহে এইগুলো রিজিক, তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু রিজিকের অর্থ শুধু এর মধ্যে সীমাবদ্ধ না, বরং রিজিকের অর্থ আরো অনেক ব্যাপক। বলেন না সুবহানাল্লাহ। রিজিকের অর্থ আরো অনেক ব্যাপক। ওলামায়ে কেরাম কোরআন হাদিস গবেষণা করে রিজিকের ব্যাপারে লম্বা বক্তব্য দিয়েছেন, এর মধ্যে ছোট্ট করে বলছি। ওলামায়ে কেরাম কোরআন হাদিস গবেষণা করে বলেছেন, আর রিস্কু কুল্লু মা ইউনতাফাউ বি, যে রিজিক হচ্ছে ওই সমস্ত জিনিসগুলো যার দ্বারা উপকার লাভ করা যায়। বলেন না সুবহানাল্লাহ। যার দ্বারাই উপকার লাভ করা যায় সেটা রিজিক। যেমন বলেছেন বস্তুগত অনেক বিষয় এর ভিতরে আছে, যেমন স্বর্ণ, রূপ্য, বা আমরা যে বিভিন্ন জীবজন্তু পালি, গরু, ছাগল, মহিষ ইত্যাদি যে পালি, এগুলো রিজিক। তারপরে আপনার কি বলে যেন ক্ষেত খামার, ফসলাদি, অথবা আমরা যেসব বিষয় খাওয়া দাওয়া খাই বা পানাহার করি, অথবা এই যে পোশাক পরেছি বিভিন্ন রকম পোশাক আদি, এই সবগুলোই রিজিকের অন্তর্ভুক্ত। বলেন না সুবহানাল্লাহ। আবার এই বস্তুগত বিষয় ছাড়াও অর্থ দিয়ে বুঝতে হয়, কিন্তু বস্তু না, অর্থ দিয়ে বুঝতে হবে। যেমন সেটা কি, যেমন মর্যাদা। একটা মানুষের বিশাল মর্যাদা রয়েছে, আরেকজনকে কেউ চিনে না, মানে আরেকজনের এরকম মর্যাদা নেই। এই যে মর্যাদা, এই মর্যাদাটাকেও রিজিক বলা হয়েছে। কন্যা সুবহানাল্লাহ। বা পরিচিতি, একজনের বিশাল পরিচিতি আছে, আরেকজনকে কেউ চিনে না, এই যে পরিচিতিটা, এটাও কি রিজিক। জোরে করে, এটাও কি রিজিক। ইলিম, একজনের বিশাল এলেমের ভান্ডার দেওয়া হয়েছে, আরেকজনের সূরা ফাতিহাটা পর্যন্ত পড়তে পারে না। এই যে ইলিম, এই এলেমটাও কি রিজিক। অসুলতান, রাজত্ব, যাকে রাজত্ব দেওয়া হয়েছে, নেতৃত্ব দেওয়া হয়েছে, এই নেতৃত্বটা, এই রাজত্বটা, এটাও রিজিক। আকল, এই যে জ্ঞান, আকল, এটা রিজিক। হুসনুল খুলুক, সুন্দর চরিত্র, সুন্দর ব্যবহার যাকে দেওয়া হয়েছে, এটা রিজিক বলা হয়েছে। বলেন সুবহানাল্লাহ। এইভাবে দুনিয়ায় আরো যা কিছু দিয়ে উপকার লাভ করা হয় সবগুলো রিজিক। এমনকি আখেরাতেও যার দ্বারা উপকার পাওয়া যাবে সেগুলো কি রিজিক। যেমন আল্লাহর সন্তুষ্টি, আল্লাহর সন্তুষ্টি অর্জনের মাধ্যমে আমরা আখেরাতে উপকার লাভ করতে পারবো। অতএব আল্লাহর সন্তুষ্টিটাও রিজিকের অন্তর্ভুক্ত। জোরে কন্যা সুবহানাল্লাহ। ওয়া সাওয়াবুহু, এই যে বিভিন্ন নেক কাজ করছি আমরা, নামাজ পড়ছি, রোজা করছি, বা সারা রাত্র ওয়াজ শুনেছেন, বা এখনো বসে আছেন ওয়াজ শুনতে, জিকির আজকার করেছি, ওয়াজ হচ্ছে আমরা শুনছি, এর মধ্যে নেকি আছে কিনা? এই নেকিগুলো দিয়ে, এই সওয়াবগুলো দিয়ে কিয়ামতের দিন আমরা উপকার লাভ করতে পারবো কিনা? অতএব এই সওয়াবগুলো কি রিজিকের অন্তর্ভুক্ত। জান্নাতের যত নিয়ামত রয়েছে সবগুলো রিজিকের অন্তর্ভুক্ত। তাইলে রিজিকের অর্থ সংক্ষিপ্ত নয় বা সংকীর্ণ নয়, বরং রিজিকের অর্থ অনেক ব্যাপক। সহজ কথা, যার দ্বারাই উপকার পাওয়া যায় সেইটাই রিজিকের অন্তর্ভুক্ত। জোরে কন্যা সুবহানাল্লাহ। আর আল্লাহ বলছেন যে আমি পৃথিবীতে যা সৃষ্টি করেছি সবগুলোই তোমাদের জন্যে, তোমাদের কল্যাণের জন্যে, তোমাদের উপকারের জন্য আমি সৃষ্টি করেছি। বলেন না সুবহানাল্লাহ। হুয়াল্লাযী খালাকালাকুম মা ফিল আরদি জামিয়া, তিনি সেই মহান সত্তা যিনি তোমাদের জন্যে, তোমাদের কল্যাণের জন্য, তোমাদের উপকারের জন্য পৃথিবীতে যা কিছু রয়েছে সব কিছু সৃষ্টি করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। তাইলে পৃথিবীতে আল্লাহ যা সৃষ্টি করছেন সব মানুষের জন্য করেছেন। কার কার কল্যাণে করেছেন? মানুষের উপকারের জন্য, কল্যাণের জন্য। আমরা বুঝি আর না বুঝি, মানুষের কল্যাণ আছে। যেমন সাপের কথা বলি, এই সাপে কামড় দিলে কিন্তু মানুষ মরে যায়। এবং রিপোর্টে দেখা গেছে যে পৃথিবীতে সবচেয়ে যেই প্রাণীর কামড়ে মানুষ মরে, এই প্রাণীর নাম হলো কি? সাপ। বাঘের কামড়ে কি পৃথিবীতে সবচেয়ে বেশি মানুষ মরে? সিংহের কামড়ে কি বেশি মানুষ মরে? কুকুরের কামড়ে মানুষ বেশি মরে? এই পৃথিবীতে সবচেয়ে বেশি যেই প্রাণীর কামড়ে মারা যায়, মৃত্যুবরণ করে, সেই প্রাণীটার নাম কি? সাপ। তাইলে সাপের কামড়ে মানুষ মরে, অথচ আল্লাহ বলছেন যে পৃথিবীতে আমি যা সৃষ্টি করছি সবকিছু মানুষের উপকারের জন্য, মানুষের কল্যাণের জন্য। তো সাপের কামড়ে মানুষ মরে যায়, হ্যাঁ, সাপের কামড়ে মানুষ মরে, কিন্তু এই সাপের মধ্যে মানুষের জন্য উপকার আছে নাকি নাই? সাপের বিষ থেকে অনেক ঔষধ তৈরি করা হচ্ছে, কন্যা সুবহানাল্লাহ। এই জন্য সাপের চাষ করা হয়। কি করা হয়? আমাদের সাভারে বাংলাদেশেও আপনারা হয়তো জানেন কিনা জানি না, সেখানে সাপের খামার আছে। আমাদের যেরকম বিভিন্ন পুকুর আছে, পুকুরের মধ্যে কি চাষ করি? মাছ, তারপর হাঁস চাষ করি কিনা, গরু মহিষ চাষ করি কিনা। এইভাবে পৃথিবীতে সাপেরও চাষ হয়। বাংলাদেশেও সাপের চাষ হচ্ছে এবং সাপ থেকে বিষ সংগ্রহ করা হচ্ছে। এই বিষগুলো বিদেশে রপ্তানি করে বহু বৈদেশিক মুদ্রা উপার্জন করা হচ্ছে। বলেন না সুবহানাল্লাহ। এই সাপের খামারগুলোতে হাজার হাজার মানুষ কর্মরত আছে। এই বৈদেশিক মুদ্রা উপার্জন করা হচ্ছে। সাপের খামারগুলোতে হাজার হাজার মানুষ কর্মরত আছে এবং লক্ষ লক্ষ মানুষের রিজিকের ব্যবস্থা এই সাপের মাধ্যমে আল্লাহ তাআলা করতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। এইভাবে মৌমাছি কামড় দিলে, মৌমাছির কামড় কি খুব মিষ্টি, তাই না? খাইছেন কিনা আপনারা? মোটামুটি অভিজ্ঞতা আছে তো? কারা কারা খাইছেন একটু দেখি তো। মাশাআল্লাহ, জি, তাহলে খুব মিষ্টি তাই তো না? মিষ্টি না? যারা খায় নাই তারা তো মনে করছে যে মধু যেহেতু মিষ্টি সুতরাং মৌমাছির কামড়টাও কি হবে, কিন্তু খাইলে বুঝবে এটা মিষ্টি না কি, কি বলেন ঠিক কিনা? তো এই মৌমাছির কামড় এত যন্ত্রণাদায়ক, এত ব্যথা, কিন্তু আল্লাহ বলছেন পৃথিবীতে যা সৃষ্টি করেছি সব মানুষের জন্য, মানুষের কল্যাণের জন্য, মানুষের উপকারের জন্য। এই মৌমাছির মধ্যে উপকার আছে না নাই? কোরআনে কারিমে অনেক লম্বা বক্তব্য দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। অলরেডি একটি সূরারই নামকরণ করা হয়েছে মৌমাছির নামে, সেই সূরার নাম হলো সূরাতুন নাহাল, মানে কি মৌমাছির সূরা। কন্যা সুবহানাল্লাহ। কেমনে মধু তৈরি হয় এখানে আল্লাহ লম্বা বক্তব্য দিয়েছেন, সে বক্তব্য আমি দিব না। মধুটা কিভাবে তৈরি হয়, বিভিন্ন ধরনের ফল খাচ্ছে, খাওয়ার পরে এটা তার পেটের ভিতরে প্রক্রিয়া হচ্ছে, মধু তৈরির প্রক্রিয়া। এরপরে পেটের ভিতরে মধুটা তৈরি হয়ে ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুন মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউল লিন্নাস। সুবহানাল্লাহ। যে এর পেটে মধু তৈরি হয়ে তার পেট থেকে বিভিন্ন কালারের শরাব বের হয়। শরাব মানে কি? পানীয় বাইর হয়, যে পানীয়টাকে আমরা বাংলা ভাষায় কি কই? মধু। জোরে কোন বাংলা ভাষায় কি কই? মধু। ফিহি শিফাউল লিন্নাস, এই মধুর মধ্যে মানুষের জন্য রয়েছে শেফা। কন্যা সুবহানাল্লাহ। হাজার হাজার রোগের ঔষধ তৈরি করা হচ্ছে এই মধু দিয়া। কন্যা সুবহানাল্লাহ।
এবং বাংলাদেশে, শুধু বাংলাদেশের কথাই বলি, এই বাংলাদেশেই হাজার হাজার মেট্রিক টন মধু সংগ্রহ করা হইতেছে সুন্দরবন থেকে। এখন আর সুন্দরবনে না, এখন সারা বাংলাদেশেই এখন এই মধু চাষ হচ্ছে, এটা জনপ্রিয় ব্যবসা হইতেছে। কন্যা সুবহানাল্লাহ। এইগুলোতে হাজার হাজার মানুষ কর্মরত আছে নাকি নাই? এবং লক্ষ লক্ষ মানুষের রুজি রোজগারের ব্যবস্থা আল্লাহ তাআলা এই মৌমাছির মাধ্যমে করতেছেন। বলেন না সুবহানাল্লাহ। এইভাবে হাজির প্রতিটি সৃষ্টি নিয়ে চিন্তা করলে আপনি তখন বুঝবেন যে আল্লাহ তাআলা কোনো কিছু অনর্থক বানান নাই, বরং সব কিছুকে মানুষের কল্যাণের জন্য, মানুষের উপকারের জন্য বানিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। এইভাবে আল্লাহ তাআলা কর্মসংস্থান তৈরি করেছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। কর্মসংস্থান তৈরি করে পৃথিবীর মানুষের জন্য রিজিকের ব্যবস্থা করেছেন। আর কিভাবে রিজিকের ব্যবস্থা করেছেন? যা আল্লাহ তাআলা একে অপরের মুখাপেক্ষী বানাইয়া রিজিকের ব্যবস্থা করেছেন। কাউকে আল্লাহ স্বয়ং সম্পূর্ণ বানান না। জোরে বলুন, যত বড় শক্তিধর ব্যক্তি হোক উনি কি স্বয়ং সম্পূর্ণ? আমেরিকার প্রেসিডেন্ট সবচেয়ে শক্তিশালী ব্যক্তি, যাকে বিশ্বে এক নম্বর শক্তিধর ব্যক্তি বলা হয়, সে কে? আমেরিকার প্রেসিডেন্ট যে হবে সেই শক্তিধর ব্যক্তি। ব্রিটেনের প্রেসিডেন্ট শক্তিধর ব্যক্তি। বলুন, এই ডোনাল্ড ট্রাম্প উনি কি স্বয়ং সম্পূর্ণ? কাউকে আল্লাহ স্বয়ং সম্পূর্ণ বানান নাই, সবাইকে একে অপরের মুখাপেক্ষী বানাইছে। ডাক্তারের মুখাপেক্ষী ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ারের মুখাপেক্ষী ডাক্তার। জোরে কন্যা সুবহানাল্লাহ। ডাক্তারের বাড়িঘর দরকার আছে কিনা? জোরে কন্যা, ডাক্তারের বাড়িঘর লাগবে নাকি তারা ক্ষেতের মধ্যে গিয়ে থাকবো? বাড়িঘর লাগবে কিনা? তাদের হসপিটাল দরকার আছে কিনা? এই হসপিটাল কি ডাক্তার বানাইতে পারে? তার বাড়ি কি ডাক্তার বানাইতে পারবে? তাইলে বাড়ি বা হসপিটাল তৈরি করতে হলে তাকে যেতে হবে কার কাছে? ইঞ্জিনিয়ারের কাছে। জোরে কোন, কার কাছে? ইঞ্জিনিয়ারের কাছে। আবার ইঞ্জিনিয়ারের যদি জ্বর সর্দি হয় তাইলে ইঞ্জিনিয়ারকে যাইতে হবে কার কাছে? নাকি ইট বালু সিমেন্ট রড দিয়ে একদম মুখ ঢালাই করে সর্দি বালা করে লইব? সর্দি বালা করতে পারবে? তাকে যাইতে হবে ডাক্তারের কাছে। আবার ডাক্তারও যে কত রকমের হিসাব নাই। নাক কান গলার ডাক্তার, তার যদি কিডনিতে সমস্যা হয় যাইতে হয় কিডনি ডাক্তারের কাছে, কিডনি ডাক্তার যাইতে হয় লিভারের ডাক্তারের কাছে, হ্যাঁ হার্টের ডাক্তারের কাছে। এরকম অসংখ্য অগণিত ভাবে একজনকে আল্লাহ তাআলা আরেকজনের মুখাপেক্ষী বানিয়ে এইভাবে কোটি কোটি কর্মসংস্থান আল্লাহ তৈরি করেছেন। কর্মসংস্থান তৈরি করে এই বিশ্ববাসীর জন্য তিনি রিজিকের ব্যবস্থা করেছেন। বলেন না সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
এই যে বাজারের ভিতরে ঢুকলে বোঝা যায় যে মানুষ যে কত রকমের পেশা করে, পেশা করতেছে, কত কাজ যে করতেছে। এইভাবে আল্লাহ তাআলা কর্মসংস্থানগুলো সৃষ্টি করেছেন। যদি একটা আইটেম মাত্র দিত তাইলে কি বিশ্ববাসীর জন্য রিজিকের ব্যবস্থা হইতো? এই জন্য কোটি কোটি কর্মসংস্থান তৈরি করে গোটা পৃথিবীর মানুষের জন্য তিনি রিজিকের ব্যবস্থা করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আবার এই রিজিকগুলো মায়ের গর্ভে থাকতে লিখে দিয়েছেন, যা আমরা এই পৃথিবীতে এসে কি খাবো না খাবো, কয়টা চাল খাবেন লিখে দেওয়া আছে, কয়টা ডাল খাবেন লিখে দেওয়া আছে, কয়টা কমলা আপেল খাবেন লিখে দেওয়া আছে। যেইভাবে লিখে দেওয়া আছে সেইভাবে আপনাকে খেতে হবে, না খাইয়ে আপনি মরতেও পারবেন না। হাদিসে আসছে মৃত্যু যেমনি আমাদেরকে খুঁজে, রিজিকও ঠিক সেইভাবে আমাদেরকে খোঁজে। ফা ইন্না নাফসান লান তামুতা হাত্তা তাস্তাকমিলা রিজকাহা। আল্লাহ রাসূল বলেছেন রিজিক পূর্ণ করা ছাড়া কোনো প্রাণী মরতে পারবে না। মানে তার রিজিক যেটা লেখা হয়েছে এটা তাকে কি করতে হবে, খাইতে হবে। এই জন্য বহু মানুষ দেখা যায় স্ট্রোক করে মরে যায়, খাইতে বসছে প্লেটের মধ্যে খাবার রয়ে গেছে, কিছু গিলেছে আর কিছু প্লেটের মধ্যে রয়ে গেছে, এই অবস্থা মারা গেছে স্ট্রোক করে। যেগুলো লেখা হয়েছে গিলতে পেরেছে, যেগুলো লেখা হয় নাই গিলতে পারে নাই, অথবা মুখের ভিতরে লুকমা দিয়ে চিবিয়েছে, চিবিয়ে কিছু গিলেছে আর কিছু মুখের ভিতরে রয়ে গেছে, এই অবস্থায় মৃত্যুবরণ করেছে। যেগুলো লেখা হয়েছে গিলতে পারছে, আর যেগুলো লেখা হয় নাই মুখের ভিতরেই রয়ে গেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এবং এক জেলার লোকেরা চাষ করে, আলে আরেক জেলার লোকেরা কি এটা ভক্ষণ করে খায়, যার নামে লেখা আছে সে খাবে। কন্যা সুবহানাল্লাহ। এই যে কয়েকদিন আগে হাওর এলাকায় গেলাম, দেখলাম হাজার হাজার একর না, শুধু লক্ষ কোটি একর আমার মনে হয় যে জমি জমা সেখানে চাষ করা হচ্ছে, মানে এরি চাষ করা হচ্ছে। কি চাষ করা হচ্ছে? এরি চাষ করা হচ্ছে। তো এই এরি ধানগুলো কি শুধু হাওরের লোকেরা চাষ করছে মানে তারাই খাবে নাকি? জোরে কোন হাওরের লোকেরাই খায় নাকি সারা বাংলাদেশের লোকেরা খায়? ওখানে মাছ চাষ হচ্ছে, এই মাছগুলো কি হাওরে তারাই খায় নাকি সারা বাংলাদেশের লোকেরা খায়? যার নামে যেমনি লেখা আছে ঠিক সেইভাবে এগুলো চলে যাচ্ছে। যদি লেখা না থাকতো তাহলে হাওরের ধান হাওরে পড়ে থাকতো, শেষ পর্যন্ত এগুলো পচা গোবর হইতো। কিন্তু আল্লাহ লিখা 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 লিখে এগুলো সব সাপ্লাই করে দিয়েছেন। কন্যা সুবহানাল্লাহ। দেখা যায় যে সে কাশ্মীরে ফল চাষ হয়, থাইল্যান্ডে, অস্ট্রেলিয়ায় ফল চাষ হয়, সেগুলো বাংলাদেশের লোকেরা খায়। এই যে বাজারে যত ফল আছে, আপেল, কমলা, মালটা, আনার, আঙ্গুর যা আছে, এগুলো বিদেশি ফল। বলেন এগুলো কি ফল?
ওই বাইরের লোকেরা চাষ করে, আর এগুলো খাচ্ছে কারা? বাংলাদেশের লোকেরা। এই জন্য আপনি দোকানে গিয়ে, ফলের দোকানে গিয়ে ফল চয়েস করেছেন, সাইজ টাইজ দেখে, পাকা টাকা দেখে একেবারে পছন্দ হয়েছে, কিন্তু দাম জিজ্ঞেস করার পরে বলছে যে দাম, এই দামটা আপনার কি হয় নাই, পছন্দ হয় নাই, তখন আপনি বলছেন যে আমি এটা নেব না, আপনি চলে যাচ্ছেন আরেক দিকে। তার মানে এই ফলটা আপনার নামে লেখা হয় না। আরেক ব্যক্তি এসে বলছে ঠিক আছে, পাঁচশো টাকা হলে পাঁচশো টাকায় প্যাকেট করে আমি নিব, তাহলে ওর নামে এটা লিখছে। কন্যা সুবহানাল্লাহ। আবার এগুলো কিনা নিয়ে কি করতেছে, বাড়িতে নিয়ে উনি হয়তো খাচ্ছে না, বা একটা দুটো হয়তো খাচ্ছে, ওনার স্ত্রী খায়, নাহলে ছেলে মেয়েরা খায়, অথবা মেহমান খায়, বা আমরা হুজুরও তো মাঝে মাঝে গিয়ে খাই, কি কোন ঠিক কিনা? যার নামে লেখা আছে ঠিক সেই কি করবে, এটা খাইতে পারবে, অন্য কেউ খাইতে। এইভাবে গোটা পৃথিবীর শত শত কোটি মানুষের রিজিকের ব্যবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে করতেছেন। কন্যা সুবহান। হাজরিন, সংক্ষেপ কথা আমি এখনই দোয়া করে দিছি। সুতরাং এই রিজিক আমাদের নামে লেখা আছে, আমরা কি খাবো না খাবো, কয়টা আপেল খাবো, কয়টা কমলা খাবো, কয়টা ডাল খাবো, কয়টা চাল খাবো, কয়টা সিম খাবো, কয়টা কদু খাবো, কয়টা মাছ খাবো, কয়টা মুরগি খাবো, গরু খাবো, সব লিখে দেওয়া আছে। কন্যা সুবহানাল্লাহ। এখন এই রিজিকগুলো আমাদের খুঁজে বের করতে হবে। জোরে কোন কি করতে হবে? তালাশ করতে হবে। তালাশ। বলবেন যে হুজুর বললেন যে আপনি একটু আগে যেগুলো ঠিকানা লিখে দেওয়া আছে, তাইলে আমি তালাশ করবো কেন? আমি ঘরে বসে থাকবো, ঠিকানা অনুযায়ী আমার কাছে চলে আসবে। নো, আপনি বসে বসে থাকতে পারবেন ঘরে, কিন্তু আপনার কাছে আসবে আসবে না, আপনার কাছে আসবে না। কেন আপনার কাছে আসবে না? আপনি এগুলোকে চেষ্টার মাধ্যমে, এগুলো প্রচেষ্টার মাধ্যমে আপনার নামে যে রিজিক লেখা আছে সেগুলো খুঁজে বের করতে হবে। কেন খুঁজে বের করবেন? কারণ যিনি বলেছেন আমি রাজ্জাক, আমি রিজিক দাতা, আমি রিজিক দেই, ঠিক তিনি আবার বলেছেন যে তোমরা রিজিক সন্ধান করো, তালাশ করো। জোরে কন্যা সুবহানাল্লাহ। যিনি রাজ্জাক তিনি বলছেন তুমি কি করো, রিজিকটা সন্ধান করো, সন্ধানের মাধ্যমে রিজিক আসবে। জোরে কোন সুবহানাল্লাহ। কেটে চেটে ছোট করতে চেষ্টা করছি তো জি। তাহলে একটা আয়াতে, একটা দুটো আয়াতে কারিমা শুধু শোনাই যে আল্লাহ যে রিজিক সন্ধানের কথা বলেছেন। আল্লাহ বলেছেন, আল্লাহ বলেছেন যে আয়াতে কারিমাটি ভূমিকায় পড়েছিলাম, ফাইদা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াজকুরুল্লাহ কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন ফাইদা কুদিয়াতিস সালাহ, যখন নামাজ শেষ হবে, ফান্তাশিরু ফিল আরদ, জমিনে ছড়িয়ে পড়বে, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, এবং আল্লাহর রিজিক তোমরা তালাশ করবে, ওয়াজকুরুল্লাহ কাসীরা, আর আল্লাহকে বেশি বেশি করে স্মরণ করবে, লাআল্লাকুম তুফলিহুন, তাইলে তোমরা সফল কাম হইতে পারবে। ফাইদা কুদিয়াতিস সালাহ, যখন নামাজ সমাপ্ত হয়ে যাবে, ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, তোমরা জমিনে ছড়িয়ে পড়বে বা আল্লাহর রিজিক তালাশ করবে। ইমাম ইবনু কাসির লিখেছেন ফান্তাশিরু ফিল আরদে লিতিজারাতে ওয়া তাসাররুফি হাওয়াইজিকুম। ইমাম ইবনু কাসির লিখেছেন যে তোমরা জমিনে ছড়িয়ে পড়বে লিতিজারা, ব্যবসা বিজনেসের কাজে ছড়িয়ে পড়বে। কন্যা সুবহানাল্লাহ। নামাজ শেষ, ব্যবসা বিজনেসের কাজে তোমরা জমিনে ছড়িয়ে পড়বে। ওয়া তাসাররুফি হাওয়াইজিকুম, তোমাদের যে প্রয়োজনাদি আছে, তোমাদের যত প্রয়োজনাদি আছে সেগুলো মিটাবার জন্য তোমরা চেষ্টা প্রচেষ্টা চালাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ।